বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় আপুরা ও আমার ভালোবাসার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর দয়ায় আমরা বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আমি গিয়েছিলাম আমার আফার বাড়িতে, তো সেইখান থেকে আমার আপার বাড়িতে দু চার দিন থাকার পরে আমি আবার আমার বাপের বাড়িতে গেছিলাম। তো বাপের বাড়ির থেকে আবার বাড়িতে চলে এসেছি। বেশ কয়েকদিন আমি বাড়িতে ছিলাম না, তো আমার ঘর বাড়ির অবস্থা তো একদমই খারাপ। যেহেতু আমাদের বাড়িতে আসতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছিলো, তো আমি ঘরে হালকা করে একটু গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি ঝাড়ুটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঘরটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। ঘর বাড়ি আমি যতই গুছিয়ে পরিষ্কার করে রেখে যাই না কেন, তবুও বাড়ি আসলে যেন মনে হয় একদম আমার ঘর বাড়িটা অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। যেদিকেই হাত দেই ধুলো বালি ময়লা আর সব কিছু যেন এলোমেলো মনে হয়, সেই জন্য আমি একটু গুছিয়ে নিয়েছি ঘর বাড়িটা। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো আমি একটু হালকা নাস্তা করে নিচ্ছি, ছেলে মেয়েদেরকেও দেবো আর আমিও খেয়ে নেবো, সেই জন্য একটু পাস্তা করে নেব। আমি পাস্তাটা বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে, সিদ্ধ হয়ে গেলে পাস্তাটা আমি ভেজে নেব। যেহেতু এখন পুজোর ছুটি চলছে, সেই জন্য ছেলে মেয়ে বলল কি যে মা চলো একটু কোথাও থেকে বেরিয়ে আসি। তো আমি ভাবলাম যে হ্যাঁ, এখন তো স্কুল ছুটি আছে, তো বেরিয়ে আসি। তো আমি আমার আপার বাড়িতে গেছিলাম, সেইখানে দু চার দিন ছিলাম। তো সেখানে থাকার পরে আমার আব্বাজি ফোন করে বলল যে আব্বাজিদের বাড়ি যেতে। তো আমার আব্বাজির শরীরটা বেশ অসুস্থ, তো আমার আব্বাজি যেতে বলল, সেই জন্য আমি আমার আপার বাড়ি থেকে আবার আমার আব্বাজির বাড়িতে গেলাম। পাস্তা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। নিয়ে আমি কড়াইতে একটু সাদা তেল দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, হালকা করে নুন দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা হালকা করে ভেজে নেব।
ডিমটা হালকা করে ভেজে আমি এর উপরে পাস্তাটা দিয়ে দেব। দিয়ে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে মশলাটা দিয়ে দেব।
আমার যে টমেটো সস ওটা বড় প্যাকেট ছিল, সেটা শেষ হয়ে গেছে, সেই জন্য আমি ছোট ছোট কয়েকটা প্যাকেট কিনে নিয়ে এসেছি আজকেরকার জন্য। সেই সসটাকে আমি এই পাস্তার উপরে কিছুটা দিয়ে দেব আর কিছুটা নামিয়ে নিয়ে তার উপরে আমি দেব, দিয়ে তাই খাওয়া দাওয়া হবে। তো আমার আপার বাড়িতে গিয়ে আমরা কিছুটা শপিং করে নিয়ে এসেছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর বাপের বাড়ি থেকেও কি কি নিয়ে এসেছি সবটাই আপনাদেরকে দেখিয়ে দেব। আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন, ঘরে বাইরে
দেশ বিদেশ, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটি জুড়ে থাকার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাদের। ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন আর অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কি জানেন তো, আমি না আপনাদের মতো অত সুন্দর ভেবে কথা বলতে পারি না, তো আমি যতটুকু পারি আমি চেষ্টা করি আমি আমার মতন করে আমি সবটুকু দেখানোর বলার আর কি আমার আপনাদের সুযোগ করে দিই। তো আমার ভিডিও এবং কথা বলায় আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তো আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই যে পাস্তা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পাস্তা রেডি। আমার পাস্তা খাওয়া হয়ে গেলে আমি রান্নাটাও সেরে নেব। আর কি কি রান্না করব রাতের বেলা সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন আর ভালো লাগলে লাইক করতে, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমার প্রাণের প্রিয় আপুরা, আমি ইদানিং দেখছি আমার ভিডিওতে আসছে, এসে কিন্তু আবার চলে যাচ্ছে, একটা কমেন্ট করে যাচ্ছে না। তো আমি সেই সব আপুদেরকে বলছি অবশ্যই আপনারা একটা করে কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো। আমি পাস্তা বানিয়ে নিয়েছি, আমার ছেলে মেয়েদের জন্য প্লেটে তুলে দিয়েছি আর আমার জন্য আছে আর কি তুলবো। এটা হচ্ছে সন্ধ্যাবেলা হালকা ফুলকা টিফিন। এই টিফিনটা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমি রান্নাটাও সেরে নেব। তো আমি রান্নাটা আমি করে নিয়েছি অফ ক্যামেরাতে, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, তো আমার ফুল ভিডিওটা রান্নার করা হয়নি, সেই জন্য আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর কী কী রান্না করেছি আমি আপনাদের অবশ্যই দেখিয়ে দেব। তো আমি আমার আফার বাড়িতে গিয়েছিলাম শপিংয়ে, শপিং করে নিয়ে এসেছি। কী কী শপিং করেছি আপনাদের ছোট্ট করে একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি বেশি একটা শপিং করিনি, আমার আফাই শপিং করেছে, অনেকেই শপিং করেছে। তো আমি টুকিটাকি দু একটা জিনিস আমি শপিং করেছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কটা জিনিস আমি শপিং করে নিয়ে এসেছি। যেহেতু আমার আফা শপিং করতে গেছিলো, আমার আফার সংসারে অনেক কিছুই লাগবে, সেই জন্য আপা গিয়েছিল। আর আমি আপার বাড়িতে গেছিলাম বলে আপা আমার সঙ্গে নিয়েই শপিংয়ে গেছিলো। তো আমার তো শপিং করার ইচ্ছা ছিল না, তাহলেও মেয়ে মানুষের মন, হ্যাঁ কিছুই সব কিছুই দেখলে তো ভালো লাগে, সবটাই যেন নিতে ইচ্ছা করে। তো আমার সাধ্যের মতন আমি আমার যতটা প্রয়োজন, আমার যে জিনিসটা দরকার আমি সেইগুলোই নিয়েছি। আর আমার আফাই সমস্ত সব কিছু শপিং করে নিয়েছে। আর এই হাঁড়িটা দেখতে পাচ্ছেন, কাঁচের যে হাঁড়িটা, এই হাঁড়ি দুটো নিয়েছি। নিয়েছে মানে আমি মলে থেকে নিইনি, এটা আমার আফার ঘরে ছিল। এই হাঁড়ি দুটো আমি নিয়ে এসেছি। আর এই রঙিন পাথরগুলোও নিয়ে এসেছি। এই হাঁড়ি দুটোতে আমি বাম্বু ট্রি গাছ লাগাবো, সেই জন্য আমি আমার আফার বাড়ি থেকে নিয়ে এসেছি। আমার আপার বাড়িতে যেহেতু রাখা ছিল, সেই জন্য আমি নিয়ে চলে এসেছি। তো আমার আপার বাড়ির ওখান থেকে যা যা নিয়ে এসেছিলাম দেখিয়ে দিয়েছি। আর এই নারকেলগুলো আমার আব্বাজি দিয়েছে। আমার আব্বাজি অসুস্থ, তাহলেও গাছে থেকে নারকেল পেরেছিল আর আমি আমাকে দিয়ে দিল, চারটে নারকেল দিয়েছে। বন্ধুরা, এই নারকেল দিয়ে আমি রেসিপি বানাবো, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর এই ফুলদানিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কয়েকটা ফুলদানি অর্ডার করেছিলাম। আর এই ফুলদানিটা, এই ফুলগুলো আর কি আমার মেয়ে নিজে হাতে বানিয়েছে। বন্ধুরা, কেমন লাগছে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই ফুলদানিতে যে ফুলগুলো আছে আমার মেয়ে কয়েকদিন আগেই বানিয়েছিল, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই, সেই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এই হলো আমাদের শপিং, আমার বাবার বাড়িতে কি নিয়ে এসেছি আর আমার আপার বাড়িতে কী কী নিয়ে এসেছি সবগুলো আপনাদের দেখিয়ে দিলাম। তো আমি অফ ক্যামেরাতে রান্নাটা সেরে নিয়েছিলাম। আমি রান্না করেছি, চিকেন কষা করেছি আর রুটি বানিয়েছি। এটাই আমাদের রাত্রের খাবার।
আমার।
ভিডিওটি আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং পাশে থাকবেন। আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আসসালামু আলাইকুম।